বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আমার, সবার কাছে একটা সতর্কতামূলক বার্তা পৌঁছে দেওয়ার। এখনও পর্যন্ত যারা যারা স্যামসাংয়ের স্মার্টফোন ইউজ করেন, সে লোয়ার রেঞ্জ থেকে একদম হাই রেঞ্জ অবধি, তো বর্তমানে স্যামসাংয়ের একটা প্রবলেম দেখা গেছে, যে কোনো স্যামসাংয়ের মোবাইলেই আপনি যদি সফটওয়্যার আপডেট করেন তাহলে দেখবেন স্ক্রিনে হালকা করে একটা সরু লাইন আসছে। সেই লাইনটা হঠাৎ করে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে করতে করতে পার্মানেন্ট হয়ে যাচ্ছে। এবার ওই একটা লাইন থেকে আরও দু তিনটে লাইন কি দশ বারোটা লাইনে পরিণত হচ্ছে। তো এটা আমার সাথেই ঘটেছে। পঞ্চমীর দিন আমার ফোনে একটা লাইন আসছে এলো যাচ্ছিলো, হয়তো ফোনের কিছু ইয়ে হয়নি, এমনি হয়তো ভিডিওতে হচ্ছিলো। তারপর হঠাৎ করে ওই একটা লাইন এলো, আবার কিছুদিন বেশ কন্টিনিউ করলো, চলে গেল, আবার আসছে যাচ্ছে করতে করতে এখন দশ বারোটা চলে এসছে। তো এখন আপনারা যারা যারা স্যামসাংয়ের মোবাইল ফোন কিনবেন ভাবছেন, তারা একবার কেন দশবার ভাবুন। আমি যখন সার্ভিস সেন্টারে ফোন করেছি তখন যেহেতু আমার ফোনটা দেড় বছর হয়ে গেছে, সেই কারণে বললো আপনার সাড়ে সাত হাজার টাকা খরচা আছে। তাহলে এটা কি আমাদের দোষ, বা যারা স্যামসাংয়ের মোবাইল ফোন কিনছে স্যামসাংয়ের ওপর ভরসা করে তাহলে তাদের দোষ? স্যামসাংয়ের যে ওই যে পার্টসগুলো মোবাইলে ইউজ হচ্ছে সেগুলো একদমই নিম্নমানের বলতে পারেন, আর সার্ভিস তো খুবই খারাপ, কোনো পয়সা ছাড়া কোনো কথাই হয় না সার্ভিসে। তা আমি আপনাদের সাথে আমার ফোনের কিছু ফটো ভিডিও শেয়ার করছি, দেখুন তাহলে বুঝতে পারবেন বর্তমানে আমার ফোনের কী অবস্থা। সাধারণ মানুষের কি সম্ভব সবসময় একটা ছাব্বিশ হাজার টাকার ফোন কিনে আবার তার উপর খরচা করে ইএমআই দিয়ে, হ্যাঁ, তারপর আবার নতুন করে ডিসপ্লে লাগানো সাত সাড়ে সাত হাজার টাকা খরচা করলে, তা সেটা কি সবার পক্ষে সম্ভব? জানি না, আমার তো পক্ষে সম্ভব নয়, আপনারা ভালো বলতে পারবেন। ধন্যবাদ।